হ্যাঁ, কি অবস্থা, সারা জায়গায় পাউডার ফেলে কি করেছে দেখো। যাও, তোমার পাউডার নতুন করে দিয়েছে। সারা মুখে, নিচে, পায়ে সব জায়গায় মেখেছে, ফেলেওছে, হাতে মাতে ভর্তি করে দিয়েছে। তুই কি করেছিস এইগুলো? হ্যাঁ, বন্ধ করো, মুখ বন্ধ করে দাও, পাউডারটাকে মুখ বন্ধ করে দাও, ঢাকনা আটকে দাও। না, ওটা মুখে দেয় না, আবার দেয় না সোনা, ওটা রেখে দাও। কি করেছো এটা? কি করেছো? এগুলো কি? কি হয়েছে এসব? কি হয়েছে? আবার ফেলছে, কি সর্বনাশ। কি পাউডার ফেলে কি আনন্দ হচ্ছে? হ্যাঁ, কি আবার কি বলছো তুমি? ওটা রেখে দাও, আর নষ্ট করো না বাবা। কি এটা, কি ধরনের খেলা? হ্যাঁ, কি ধরনের খেলা? এইভাবে কেউ নষ্ট করে? হ্যাঁ, ঠাম্মি মাখবে না পাউডারটা? ঠাম্মি ঠাম্মি মাখবে তো? কি দুষ্টু করা করছে, সারাটা দিন দুষ্টুমি করে, সারাটা দিন কিছু পেলেই হলো। মুখে এইভাবে কেউ পাউডার মাখে? আমাকে আবার মুছে পরিষ্কার করতে হবে। না না, দাও আমাকে, দাও আমাকে, দিয়ে দাও, দাও দাও দাও, ওটা দাও আমাকে, দাও। কি হলো? দাও, দিয়ে দাও। করে না বাবা, দাও। কি হলো এটা? হ্যাঁ, দাও আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও। দেবে না? দাও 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 দাও। না, এইটা না, এইটা দাও, এইটা দাও, দাও দাও।